শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? যে যেখানেই আছো আশা করি সকলে ভালোই আছো। আমরাও ভালো আছি। আমরা কলকাতায় ছিলাম, তো আজকে তো বাড়ি চলে এসেছি। গতকাল রাত্রিতে আমরা এসেছি, রাত্রিতে না, তখন সন্ধ্যার দিকে, এই বিকেল 6টার দিকে এসেছি আমরা। তো সকালে এসে 6টার দিকে এসেছি, রাত্রিতে আর কিছু শেয়ার করিনি, আর সকাল থেকেও কিছু বাড়িতে শেয়ার করিনি, কারণ বাড়িতে সেইভাবে কিছু কাজ করিনি, বাসি কাজ যা থাকে টুকটাক করেছি। তারপরে সকালে ভাত খেয়ে, সকালে চা বিস্কুট খেয়েছি, তারপরে একটু পান্তা ভাত খেয়েছি। রাত্রিতে এসে ভাত করেছিলাম, তো রাত্রিতে ভাত করেছিলাম, ভাবলাম সকালে পান্তা করে রাখি, কারণ সকালে এই যে বাগানে আসবো আম পাড়তে, তো সকালে যেতে দেরি হয়ে যাবে রান্না করতে, তো সেই কারণে আমরা পান্তা ভাত খেয়ে চলে এসেছি। আর এখন এই যে আম পাড়ছি আমরা, তো দেখো তোমাদের দাদা ভাই পারছে, আমিও অনেকগুলো পেরেছি, কিন্তু এখন আবার ও পারছে। আর এই বাগানে বর্ষা বৃষ্টি হচ্ছে মাঝে মধ্যে, এত মশা, মানে আমি আর পারছি না, আমার হাত পা পুরো জ্বলে যাচ্ছে, ফুলে যাচ্ছে। তো ওখানে যে বস্তাটা দেখো, ওখানে কিছু আম হয়েছে, এখানে কিছু হয়েছে, আরও কিছু আছে পাড়া হবে। তো চলো আজকের ভিডিওটা খুবই সুন্দর একটা, মানে ও কি করছো ওগুলো, তো খুব সুন্দরভাবে একটা ভিডিওটা প্রেজেন্ট করলাম, কারণ সিজনের ফল আম বুঝতেই পারছো, আর এখন আম মানে রসালো একটা ফল, মিষ্টি ফল, সুস্বাদু ফল, আমের দিকে তো সবার মানে ঝোঁক লোভ সবার, তাই না? তো যাই হোক চলো দেখতে থাকো, ভিডিওটা কন্টিনিউ করো, আশা করি ভালো লাগবে। আর আমি হাত পা চুলকে মরে যাচ্ছি, বাগানের মশাগুলো কি কালো কালো ছোটো ছোটো মশা, হাত পায়ে এত খাচ্ছে, সব ফুলে যাচ্ছে। তো চলো এখান থেকে যতটা তাড়াতাড়ি বেরোতে পারি সেটাই চেষ্টা করছি, আরও কিছু পেরে আমরা এখান থেকে বার হবো, বার হয়ে আমরা আমাদের যে মানে নির্দিষ্ট যেটা ঠিকানা আর কি, যেখানে আমরা থাকি আমাদের পটলের জমিতে, ওখানে গিয়ে বসবো মাচায়। তার পরবর্তী কী করছি সেগুলো শেয়ার করছি, দেখতে থাকো সঙ্গে। তো চলো এখনকার মতো। তো চলো সেই যে বাগানে দেখা হলো, আর এসে বাড়িতে অনেক লেট, অনেক লেট, অনেক লেট, লেটের আর টাইম বলবো না আমি, এখন রান্না বসিয়ে দিয়েছি। তো চলো দেখতে থাকো। বলতে কি মানে ওখানে ওই বাগান থেকে তারপর আবার অন্য বাগানে গিয়েছিলাম, তো সেখানে আবার আমাদের যে আমার যে মানে দেওর আছে, ভাসুরি, তো বসে সবাই গল্প করছিলাম। তো দেখো সেই যে আম পারলাম, আম পেড়ে আর কিছু ভিডিও শ্যুটই করা হয়নি, আম টাম সব পেড়ে নিয়ে এসেছি, আম কাঁঠাল, সেগুলো তোমাদেরকে দেখাবো। আর বাড়ি ফিরেছি অনেকটা লেটে, আরও একজন গেছিলো, তো গল্প করতে করতে আর এ বাগান ও বাগান করতে করতে অনেক লেট। টাইমটা আর আমি বলবো না, কারণ বললে মানে কীরকম লাগবে যে এখন রান্না হচ্ছে, এখন খাওয়া তাহলে কখন হবে। তো যাই হোক টাইমটা আমি আর বলবো না, তার মানে বুঝে নাও কতটা লেট হয়েছে। আর সকালে তো মাংস নিয়ে এসে রেখে গেছিলো, তো এসে আবার মানে রান্নাটা যে ঝট করে বসাবো সেটারও উপায় নেই, কারণ ওই সকালে পান্তা টান্তা খেয়ে গেছিলাম, তো সেই সব বাসন টাসন হাঁড়ি টাড়ি সব কলপাড়ে রেখে গেছিলাম। তো এসে কলতলাতে ওগুলো সমস্ত কিছু ঝটপট ঝটপট করে মেজে, উপরের ঘরের যেহেতু ছিলাম না, তো বিছানা চাদর টাদর দেখবে যে দু একদিন না থাকলে এখন বর্ষাকালে কেমন একটা গন্ধ হয়ে যায়, ড্যাম ড্যাম ধরা, তো সেগুলো সব তুলে রেখেছিলাম। তো এসে আবার ঝটাঝট ওগুলো ধুয়ে কেচে রান্না বসিয়েছিলাম। তো রান্নায় কী কী হয়েছে চলো ব্যাক ক্যামেরায় শেয়ার করে। এখানে পাট শাক ভাজা করেছিলাম, সকালে পাট শাকটা বেছে রেখেছিলাম, পাট শাক ভাজা করেছি আর পটল ভাজা। আর এখানে ভাত হয়ে গেছে, আর বেশি কিছু করবো না। এই যে চিকেনটা কষানো হয়ে গেছে, এবার চিকেনটায় জল দিয়ে দেবো, তেলও ছেড়ে গেছে, আর কিচ্ছু করবো না। দেখো হয়ে গেছে। আর এই যে মাংসটা হয়ে গেছে। তো দেখো বাড়িতে মাত্র 4 থেকে 5 দিন ছিলাম না, তাতেই বাড়ি ঘরের হাল একদম খারাপ। বাড়িতে দেখবে বাড়িতে মানুষ বাস করলে একরকম আর না বাস করলে আর একরকম। বাড়ি থেকে যদি একটা বেলা কিংবা একটা দিনও বার হওয়া হয় না, তাহলেই বোঝা যাবে যে এই বাড়িতে মানুষ থাকে না। সে যতই তুমি ঘর দূর পরিষ্কার করে রেখে যাও না কেন, একটা দিন একবেলা বাড়ি থেকে বার হলেই যেন মনে হবে যেন কত যুগ এই বাড়িতে কেউ থাকে না। তো কলকাতার ঘরে যখন যাই তখনও সেই পরিস্থিতি হয়। আমরা আসার সময় তোমাদের দাদাভাই ঘর দুয়ার খুব ভালো করে পরিষ্কার করে ফিনাইল দিয়ে মুছে আসে, যে যাতে মানে জীবাণু টিবাণু কম হয়, ঘর তো বন্ধ থাকে। কিন্তু যখন যাব গিয়ে দেখবো সেই বাপরে পুরো দরজা জানলা সব কিছু আমাদের বন্ধ থাকে, কোথাও একটু ফাঁকা নেই। শুধু রান্নার ওই জায়গাতে এক্সিস্ট লাগানো যে জায়গাটা, সেখানটায় তো লাগানো হয়নি, ওই জায়গাটা একটু ফুটো আছে। তো তাই গিয়ে দেখবো ঘরের মধ্যে কালি ঝুলি হয়ে গেছে সব। আর কলকাতায় বুঝতে পারছো দূষণটা বেশি, মেঝেয় যখন পা রাখি না পায়ের তলাটা পুরো কালো হয়ে যায়। তো যথারীতি আবার বাড়িতে এসে এরকম কালিটা হয় না, কিন্তু ধুলোবালি ভরে যায়, বাড়িঘর মনে হয় যেন কীরকম একটা অগোছালো অগোছালো লাগে, গন্ধ হয়ে যায় বিছনাপত্র এরকম একটা। তো কালকে আর সেইভাবে কিছু শেয়ার করতে পারিনি।
আর সেভাবে কালকে কোনো আমি ঘর দূরের কাজই করিনি, আর ভিডিও সেভাবে কিছু করিনি। তো আজকে ঘর দুয়ার, কালকে অবশ্য উপরের বিছানাপত্র সব ধুয়ে নিয়েছিলাম, যেহেতু উপরে ঘুমাই, ওপরে বিছানাপত্র সব ধুয়ে, আর এই নিচেরটা তো এসেই চেঞ্জ করেছি বিছানা কভার, বেড কভার, কিন্তু একটু অগোছালো হয়ে আছে। মানে আজকে পুরো ঝাড়ঝুড় করে পুরো ঘর দুয়ার ভালো করে মুছবো। কালকেও মুছেছি কিন্তু অতটা ভালো মোছা হয়নি, মানে কোনো রকম কোনো রকম চলার মতো মুছেছিলাম আর কি। তো এই যে এখন বিছানাটা টান টান করবো, আর এই যে এগুলো সব ধোয়ার জন্য বার করছি। আর এই যা আছে যাবতীয় সব কিছু ঝাড়ু দিয়ে। দুপুরে রান্না হয়েছে আজকে এঁচোড়। এঁচোড়ের তো শেষের দিকে, শেষ বেলায় আর কি, মানে কাঁঠাল হয়ে গেছে সব কিছুই। তো এটা আমাদের গাছে একটা ছোট্ট এঁচোড় ছিল, তো এঁচোড়টা পেরে নিয়ে আসা হয়েছে। আর এই এঁচোড়ের রান্নাটা করেছেন যিনি, তিনি হচ্ছেন এই যে, আর এই যে টিভি। আর যেহেতু গরম এদিকে ফ্যান চলছে, আর এদিকে টিভি চলছে। আর এই যে ভদ্রলোক এঁচোড়টা রান্না করেছেন, উনি এখন খেতে বসেছেন। এঁচোড় আর এই যে চচ্চড়ি করেছে। আমি ভাতটা করে দিয়েছিলাম, তারপরে আমি ঘরের কাজ করছিলাম। আর এই যে পাটের শাকের ঝোল ওরা খায়, ও এটাও তোমাদের দাদাভাই বানিয়ে নিয়েছে। আর আমি ভাজা খাই, ভাজাটা আমি বানিয়েছি। আর এই যে আমরা এখন খেতে বসেছি, আর অদ্রিজা খেয়ে ওর আঁকা আছে, আঁকতে গেছে। তো চলো এঁচোড়টা এখন ওকে দিই, টেস্ট করে বলুক কেমন হয়েছে।
এবং ওনাকে আজকে তলব করা হয়েছিল সকাল 11টার সময় তলব করা হয়েছিল। একবার বাড়ি থেকে মেরে কেটে 2 কিলোমিটার ভিডিওগ্রাফার নিয়ে আসা হয়েছিল, কারণ হচ্ছে অনুব্রত মণ্ডলকে জিজ্ঞাসাবাদ করার সময়
শেষ বেলায় এঁচোড়, বুঝেছ? এঁচোড়ের সিজন কিন্তু শেষ হয়ে গেল, এখন সবই প্রায় কাঁঠাল হয়ে গেছে।
অনুব্রত মণ্ডলের বদলে ওনার 5 জন আইনজীবী তারা গেলেন এবং পুলিশ সূত্রে খবর যে তিনি অসুস্থ, সেই জন্য তিনি
ভালো হয়েছে?
হুম, সুন্দর হয়েছে।
আসতে পারছেন না, সময়
তবে এখন তো কাঁঠাল হয়ে গেছে, সেই কাঁঠাল কাঁঠাল একটা ভাব আছে। হুম।
সেইটাই, মানে টাটকা যখন সেই হয় কচি কচি, সেই স্বাদটা নেই অতটা, না?
হুম। না না।
হ্যাঁ, ঠিক আছে, চলো খাওয়া দাওয়া করি। আর আমার এই যে চচ্চড়ির সবজি এত ভালো লাগে না আমার, আর অন্য কিছু লাগে না এরকম সবজি হলে।
দাও একটু ভাত দাও।
দিই ভাত দিই।
এটা দিয়ে।
করছি তো কাছেই, কাছেই করছি। রেখে দেবো? হ্যাঁ।
Good evening friends. বাপরে, এখন কটা বাজে বলো তো? ইভিনিং আর নেই, 8টা বেজে গেছে। তো প্রচুর কাচাকুচি করলাম, প্রচুর কাজ, সেই সব সেরে এখন মাথায় জল দিয়ে স্নান করলাম। আর মানে প্রচণ্ড গরম, আর আমার গলার কি অবস্থা দেখো।
মানে সমস্যা হচ্ছে কি, মানে গরমে বিশেষত ওই সিটি গোল্ডের যে হারটার যেগুলো হয় আর কি, কোনো দিন পরি না। মরণ হতে কালকে ওই বাগানে আম পাড়তে গেলাম যখন, মানে যাই চলো কি হলো, হারটা একটুখানি গলায় দিয়েছি, ভাবছি আজকে অতটা রোদ গরম নেই, আর ব্যাস এই যে র্যাশ বার হয়ে গেছে, একদম জ্বালা করছে। কোনো দিন পরি না আমি, যেটুকু পরি সোনার হারই পরি যা আছে, তো এই অবস্থা। তো চলো আমরা এখন যাচ্ছি, একটু বেরোচ্ছি, 8টার উপর হয়ে গেছে। তো যেহেতু জামাই ষষ্ঠীতে যাবো, তো একটু হালকা কেনাকাটা আছে, তো চলো সঙ্গে থাকো, আর কথা বলার সময় নেই এখন। তো দেখো কালকে যেহেতু জামাই ষষ্ঠী, তো আজকে বার হয়েছি আমরা, মিষ্টি টিষ্টিগুলো নিয়ে নিচ্ছি সকালেই, তাহলে বার হওয়া যাবে।
আমার ওই পাকিস্তানের প্রধানমন্ত্রী ওইখানে আম পাড়ার মাঝে লাঠিটা পাড়া গেল।
আর ওই।